নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটি নতুন ভিডিওতে। তো দেখতে দেখতেই কিন্তু একটা বছর পার হয়ে গেল। আজ 31শে ডিসেম্বর, এবছরের লাস্ট দিন, আর আমাদেরও এবছরের লাস্ট ভিডিও। সেই সাথে আবারও একটা নতুন বছরে শুরু হতে চলেছে। আমরা যে ধান লাগাবো বলে জায়গা তৈরি করেছিলাম, সেই জায়গা কি অবস্থা আপনাদের একটু দেখাবো আজকে। চলুন মাঠের দিকে যাই। এই যে সামনে জায়গা, সেই জায়গা যেটা পরিষ্কার করা হয়েছিল, আর কোদাল কেটে মাটিও দিয়ে বাদ দেওয়া হয়েছিল। আগের থেকে গাড়ির জন্য কথা বলা হয়নি, ওই জন্য আর এইটুকুনি জায়গা চাষের জন্য গাড়ি পাওয়া যায়নি শেষের দিকে। এই যে দেখুন, যেরকমভাবে তৈরি করা হয়েছিল সেরকমই পড়ে আছে, পুরো সমস্ত খাটাখাটনি বৃথা হয়ে গেছে। এই জায়গা দেখে আপনারা এখন অনেকেই বলতে পারেন তাহলে কি ধান ফেলা হয়নি? না, ধান ফেলা হয়েছে বন্ধুরা, তবে আমার এইখানে ফেলা হয়নি, বাড়ি থেকে একটুখানি দূরে সামনে, এখান থেকে অল্প একটু দূরে, বেশি দূরে না, গিয়ে দেখবো। আর এক 4-5 আঙ্গুলের মতো হয়েছে, এরকম সামান্য সামান্য। তোমরা কি যাবা ধান দেখতে আমার সঙ্গে?
চলো একটু যাই দেখে আসি।
হ্যাঁ, তুই বাড়ি থাক।
বাড়ি যা।
কেন?
এখনো ব্রাশও করেনি। হ্যাঁ, ব্রাশ একটা হাতে নিয়ে আর যাচ্ছে। চলো। হাতটা ঠান্ডা কেন তোর এত?
এখানে ফেলা হয়েছিল ধান, শুধু আমার একার ধান না, এখানে অনেক লোকের ধানই আছে। আমার যেটুকুনি আছে নেমে দেখাতে হবে, নাহলে বুঝতে পারবেন না। এখানে অনেকটা জায়গায় দেখুন ধানের চাতর করা হয়েছে, মানে বীজতলা তৈরি হয়েছে। এই লাইনটা হচ্ছে আমার, এই লাইনটা। দোকানদার, ছাতুর গ্লাস কত করে?
5 টাকা।
মাত্র 2-3 গ্লাস দাও আমার তাহলে।
5 টাকা হলে লেবু হবে না, 10 টাকা হলে লেবু হবে। এটা আলো ভেঙে পড়েছে।
কি করবা তাই ভেঙে গেলে আর?
লাঠি দিয়ে উঁচু করে রেখে দিই।
সবকিছু গুছিয়ে নিয়ে রান্না করে রেখেছি, আর এখন যাচ্ছি বাগানে। আজকে হবে খিচুড়ি, সকালবেলা গরম গরম খিচুড়ি খাওয়া হবে। তো খিচুড়ির জন্য দেখি বাগান থেকে কি কি সবজি খিচুড়ির মধ্যে দেওয়া যায়, সেগুলো সব তুলে নিয়ে আসি। গাছগুলো সব একটা একটা করে ভাঙতে ভাঙতে ডাল দেখো কি অবস্থা হচ্ছে।
সব ফুলের ভারে এত ফুল হয়েছে, ফুলের ভারে সব ডালগুলো
এইখানে ফুল করা থাকে এক জায়গায় পুরো হলুদ।
এক একটা গাছে কতটা করে ফুল হয়েছে।
আজ তো 31শে ডিসেম্বর, তো 25শে ডিসেম্বরের মতো কিন্তু প্রচুর গাড়ি যাবে আজকে রাস্তা দিয়ে, ভীষণ। মানে আরো রবিবার পড়েছে, জানি না কি হবে। যাই হোক, সবার প্রথমে অল্প কিছু পালং শাক তুলে নেব। তাই গাজর গাছের মধ্যে যেগুলো হয়েছে বলছে সেগুলোই আগে গোড়া থেকেই তুলে নাও, এমনি আর কি করা যাবে। বাবা, এর গোড়াগুলো না ভালো মজবুত হয়েছে বুঝলে।
কিসের
এই পালং শাকের উঠতে চাইছে না।
শক্ত হয়ে গেছে গোড়া না?
গাজর গাছ কিন্তু অনেক কটাই লাগানো হয়েছিল, তা সে বর্ষায় ধুয়ে ধুয়ে তাও এই কটা হয়েছে বলতে হবে। অল্প কিছু বরবটিও দেবো খিচুড়ির মধ্যে, কিন্তু যত রকমের প্রায় মানে সবজি পড়ে তার টেস্ট কিন্তু আলাদা হয়, অনেক রকমের সবজি পড়লে।
বেশি দিলাম না।
এই যে পাকা টমেটো, বাবা ধরার সঙ্গে সঙ্গে খসে গেল। এই যে আর ওই পাশে একটা আছে, এই দুটো তুলে নি, নাহলে পাখিতে না খেয়ে নেবে। এটা খেয়ে গেছে, খেয়ে গেছে। এই যে বিড়াল হয় না শিকারির মতন বসে থাকে গাছের মধ্যে, সেরকম বসে আছে। দুদিন আগে কিন্তু বেগুন খেলাম, আবার দেখুন বেগুন যা হয়েছে না আবার বড় হয়ে গেছে, যা যা মানে তুললে যদি সব তুলি দু তরকারি হয়েও বেশি হয়ে যায়। তা আজকে তো বেগুনই করবো, বেশি বেগুন লাগবে না, একটাই বেগুন লাগবে, একটাই তুলে নিচ্ছি। তোলা হয়ে গেল সবজি আমাদের ছোট্ট বাগান থেকে। এই যে যা যা লাগবে মোটামুটি তুলে নিয়েছি। আর মাঠে হচ্ছে এই দুদিন ধরে খেলা হচ্ছে, সেখানে আবার হায়োরাব বাবা যাচ্ছে। বাজে সকাল হয়েছে শুরু হয়ে। আজকের প্রথম কাজ হবে উনুন জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে দিয়ে আর জল গরম করতে দেওয়া, তারপরে ডাল ঠালগুলো সব ধুয়ে ধুয়ে দেবো। এই যে বুটের ডাল, এগুলোকে আমরা বুটের ডাল বলি, অনেকে মটর ডালও বলে। যাই হোক, এগুলোকে আগে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো, কারণ এই ডাল সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে। আর চাল যতটা নিয়েছি ডালও প্রায় ততটাই নিয়েছি, হয়তো সামান্য অল্প একটু কম হবে। যাই হোক, ডালগুলো এখন ধুয়ে দিয়ে দেবো।
অনেক রকম সবজি দেবো আগেই বলেছি, আর খিচুড়ি মানেই কিন্তু কুমড়ো। অনেকেই আছে খিচুড়ির মধ্যে কুমড়ো না পেলে একটু বেশ অখুশি হয়, তা আমারও কিন্তু খিচুড়ির মধ্যে এক টুকরো কুমড়ো পড়লে খুব ভালো লাগে। তাই যে কুমড়ো ফুলকপি নিয়েছি, তারপরে বাগান থেকে তো যে যে সবজি তুললাম আপনারা দেখলেনই, সব সবজিগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নেব।
শুধুমাত্র বেগুনটাই খিচুড়িতে যাবে না, এটা দিয়ে বেগুনি করা হবে, আর বাদ বাকি সব খিচুড়িতে যাবে।
অল্প অল্প করে প্রায় সব সবজি দেবো।
বটি লাগবে না?
না
তো দাও, ভেঙে ভেঙে দিয়ে দাও। ওই যে লাগলো,
একটু ছাড়াতে তো লাগবে।
সবটা দেবা?
না সব দেবো না। বুটের ডাল কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন এই মুসুর ডাল আর চাল একসঙ্গে ধুয়ে বসিয়ে দেবো। কিছু গোটা মশলা ভেজে গুঁড়ো করে খিচুড়ির মধ্যে দেবো। জিরে নিয়েছি, গোলমরিচ, গোটা গরম মশলা আর ধনে। এই মশলাগুলো আমি ভালো করে শুকনো খোলা একটু ভেজে নিয়ে আসি, নিয়ে এসে গুঁড়ো করে দেবো। এই পড়িস না, পড়িস না, পড়িস না।
ওইগুলো দিয়ে দাও এবার।
হ্যাঁ দিয়ে দেবো এবারে। আর মুসুর ডাল আর চাল।
লরির ইয়ে বাসি শুনেছো?
লরি না ওটা বাস বাস
বাস বাস।
বাস। হাঁড়িটা এখন একটু নামিয়ে রাখছি, নামিয়ে রেখে ওই সবজিগুলো যেগুলো দেবো না ওইগুলো একটু ভেজে নেবো। কড়াই দিলাম তুলে, সরষের তেলে সবজিগুলো ভালো করে ভেজে দিয়ে দেবো, তাহলে স্বাদটা কিন্তু আরেকটু বেশি ভালো হবে। টমেটো আর কাঁচা লঙ্কাগুলো বাদে সবকিছুই ভেজে নেবো। একটু সামান্য পরিমাণে লবণ আর হলুদও দিয়ে দেবো একেবারে। এই যে মোটামুটি একটু সুন্দর করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেবো। দিয়ে হাঁড়ি আবার চাপিয়ে দিই। এবারে ভেজে রাখা সব সবজি তুলে দিয়ে দেবো এর মধ্যে। ডাল ঠাল সব সেদ্ধ হয়ে গেছে, চালগুলো একটু সামান্য বাকি আছে, হয়ে যাবে সেদ্ধ। চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো একেবারে। জিরে, গোটা গরম মশলা আর গোলমরিচ এগুলো বেটে নেবো। আর ধনে গুঁড়ো রয়েছে, গোটা ধনে নেই হলে এর সঙ্গে ধনে গুঁড়ো মিশিয়ে দেবো।
একেবারে আদাটাও বেটে নেব। আদা বাটা তুলে একেবারে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই তো এবার নুন হলুদ সব দিয়ে দেবো। এই যে কেটে রাখা টমেটো টুকরোগুলোও দিয়ে দিচ্ছি, লবণ, নাহলে গুঁড়ো হলুদ দিলেই না দলা পাকিয়ে যাবে। কি দারুণ ফুটছে দেখুন টকবক করে। আর এই যে সেই কেটে রাখা পালং শাক, এই পালং শাকগুলো এখন এই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে ফোড়ন দিতে হবে। খিচুড়ি ফোড়নের জন্য তেল গরম করতে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। যে তেল গরম করে রেখেছিলাম সে তেলটা এবার দিয়ে দিই ফোড়নের। ছ্যাঁত করবে না, কারণ একটু ঠান্ডা হয়ে গেছে তেলটা, আমি ওই জন্য আগে দিয়ে রেখেছি। আহ, পাতলা পাতলা খিচুড়ি
খিচুড়ির সেন্ট, খিচুড়ির সেন্ট বেরিয়ে গেছে এইবার পুরো।
তুমি এখন পাচ্ছ, আমি কখন দিয়ে পাচ্ছি খিচুড়ির সেন্ট,
কখন দিয়ে পাচ্ছ তুমি খিচুড়ি সেন্ট?
যখন দিয়ে হলুদ দিয়েছি তখন দিয়ে।
আমি তো সেই যখন বাগানে সবজি তুলতে গেছিলাম তখন দিয়ে পাচ্ছিলাম।
তা এখন বললে কেন, মিথ্যে কথা বলা না। মশলা, গুঁড়ো মশলা সেই ভিজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেবো। খিচুড়ি আজকে কমপ্লিট একদম। বাবা, থাক।
পাতলাই ঠিক আছে,
দোকানে তো ইয়ে দিয়েও পাতলা করে
তোমার দোকান দেখতে হবে না, তুমি বানাও সপ্তাহে দোকান।
না, দেখি তো দোকানে সে খালি বেসন ভাজাই খেতে হয়।
হ্যাঁ এটা ঠিক।
বেগুনি হবার একটু কালো জিরে থাকবে না তা কিন্তু হতেই পারে না। সামান্য একটু কালো জিরে দিয়ে নিয়েছি, লবণ, হলুদ, সামান্য একটুখানি দিচ্ছি গুঁড়ো লঙ্কা ঝালের জন্য, আর দেবো সেই যে ভাজা মশলা। ভালো করে মিশিয়ে নিয়েছি সবকিছু। এবার জল দিয়ে হালকা করে একটু মেখে নেব।
তেল কি ভালো গরম হয়েছিল?
হ্যাঁ, বাহ সুন্দর ফুলেছে তো, দারুণ ফুলেছে, দারুণ।
আনন্দ হচ্ছে?
হ্যাঁ, হেভি আনন্দ হচ্ছে। আমি আগে কোনোদিন নিজে হাতে সেরকমভাবে বেগুনি বানিয়ে দেখিনি, ওই জন্যই এত আনন্দ হচ্ছে, বুঝলে।
দিয়ে দাও, দিয়ে দাও।
কানায় ধরে রাখো, কড়ের তেল নেমে যাবে, ঝালসি হাতে লাগবে না।
হ্যাঁ,
সেই হয়েছে তো।
সারাদিন হচ্ছে গাছে সব বেগুন তুলে নিয়ে আসি, নিয়ে সারাদিন বেগুনই ভাজি।
সব বেগুন তুলে নিয়ে আসো, নিয়ে শুধু বেগুনই বানাও।
খেয়ে দেখো তো ঠিক আছে কিনা তোমার।
গরম ঠান্ডা হতে দাও, গালটাল পোড়াবো আমি আবার।
ওয়াও, দারুণ।
সত্যি দারুণ ফুলছে,
কোনো কিছু ছাড়াই। আমি আরো ভাবছিলাম কি মা এর মধ্যে খাবার সোডা টোডা কিছু দিলাম না, মানে হবে এখানে
হয়ে আরো বেশি হয়ে গেছে।
লাস্ট। আর এগুলো বেগুনের সেই ছোবাগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো ফেলে দেবো।
ওই একটু একটু মাখিয়ে ভেজে দাও। এই বেগুনটা নেওয়া একমাত্র কারণ হচ্ছে এই বেগুনের ছালটা একদম পাতলা।
হ্যাঁ
নাও ফাইনালি এত খাটাখাটনি করে এবার খেয়ে দেখি কি হচ্ছে।
খাও। এই যে পাঁপড় এখানে দিলাম,
পাঁপড়ও দিচ্ছ, দাও। এমনি রাখো না, গুজতে হবে না, ঠিক আছে দাও।
বেগুনের একটা দিই। আমার কিন্তু দুটো খাওয়া হয়ে গেছে বেগুনি।
কি বলো, বেগুনটা দেখে আর বসে থাকা যাচ্ছে না।
বিট নুন দিয়ে মাখিয়ে,
দারুণ হয়েছে তো, মানে ফুল এসে দেখে তো
পাঁপড় ভাজা,
এখনো গরম,
বেগুনি।
মুখে বলার কিছু নেই, ফিলিংস আসে শুধু,
হ্যাঁ আমারটাও দেখো কি দারুণ ফুলেছে।
সবকটাই ফুলেছে,
আর সবজি মানে এত রকমের সবজি পড়েছে এর মধ্যে খিচুড়িটায়, যার জন্য একটা আলাদাই টেস্ট হয়েছে। এখন
দুর্দান্ত।
লঙ্কা
লঙ্কা চাবিয়েছি বিনস ভেবে, সব রকম মানে সব একই রকম তো, চোখ দিয়ে ঝাল বেরিয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো বিরাট ঝাল, যে পাঁপড়টুকুনি গুঁজে দিয়েছিলে খিচুড়ির মধ্যে পুরো
বিশাল ঝাল, নরম হয়ে গেছে, নরম কাপড়।
কাপড়ের মধ্যে ফিনিশ করে দিলে। এই লঙ্কার রস দিতে হবে দু ফোঁটা, শুকনো লঙ্কার রস। এইবার খেতে হবে এইটুকুনি।
ঘুরতে ঘা করে খাচ্ছি, তাই না? সে থালা যা মাখানো রয়েছে খাওয়ার পরে বেগুনি দিয়ে মাখিয়ে দারুণ। আমার মেয়ে আমাকে একটুখানি পাঁপড় দিয়ে গেছে শেষে। মানে খিচুড়ি খেয়ে আমি আজকে হাত ছাড়ছি, বুঝতে পারছো তুমি?
বছরের শেষ দিন খিচুড়ি দিয়ে শুরু করলাম সকালবেলা, রাতে কি হবে জানি না। আর কাল থেকে নতুন বছর শুরু হবে, সবাইকে অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছরে ভালো থাকবেন, আনন্দ করবেন। আর এই ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা।
টাটা।
বাড়িতে একটাই বেগুন আছে, ভাবছেন কি করবেন, কাকে দেবেন আর কাকে ফেলবেন? তাহলে বেগুনটাকে কুচি কুচি করে অনেক পিস করুন আর বেগুনি ভেজে খেয়ে নিন 10 জনে মিলে।